হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিও আর নতুন একটা রেসিপি নিয়ে আমি আবার তোমাদের কাছে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো মাছের ডিমের তরকারি আলু দিয়ে। তো ফার্স্ট যেটা করব, আমি এখানে কাতলা মাছের ডিম নিয়েছি। ডিমটাকে ভালো করে হাত দিয়ে মেখে নেব। ভালো করে মাখার পর এখানে আমি ফোর টেবিল স্পুনের মতো দিচ্ছি বেসন, আর থ্রি টেবিল স্পুনের মতো দিচ্ছি ময়দা, আর তাতে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, আর আমি এখানে দিচ্ছি আদা রসুনের পেস্ট। দিয়ে খুব ভালোভাবে আমি হাত দিয়ে মেখে নেব। এবার আমি এখানে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। এবার কড়াতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হওয়ার পর আমি একটা একটা করে ডিমের বড়াগুলোকে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে রাখবো। সেম কড়াতে আমি আরও একটু তেল দিয়ে দেবো। ফার্স্ট যেটা করব, কুচনো আলুগুলোকে আমি একটু হালকা ভেজে নেব। ভাজার পর আমি আলুগুলো তুলে নেব। এবার দিচ্ছি একটা শুকনো লঙ্কার গোটা জিরে ফোড়নে। তারপর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দেবো। এবার এখানে দিচ্ছি আমি টমেটো স্লাইস। এরপর সব মশলাগুলোকে অ্যাড করব। হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো দিচ্ছি, স্বাদ মতো নুন দিচ্ছি, হাফ টিস্পুনের মতো জিরে গুঁড়ো দিচ্ছি, হাফ টিস্পুনের মতো লঙ্কা গুঁড়ো দিচ্ছি। অল্প আমি জল অ্যাড করছি। এবার আমি ভেজে রাখা আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা আমার কষে গেছে, এবার আমি আরও একটু জল দিয়ে দিচ্ছি, গরম জল। তো তারপর আমি ভেজে রাখা মাছের ডিমগুলোকে, মাছের ডিমের বড়াগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে ফুটতে দেবো। ভালোভাবে ফুটে উঠলেই মাছের ডিমের বড়া রেসিপি কিন্তু একদম রেডি। তো তোমরা এটা বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। Tata, bye bye.